প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে আমাদের চট্টগ্রামের আরেকটি ঐতিহ্যবাহী বাজার হাটহাজারী স্টেশনের গরুর বাজারে। তো আমরা যেহেতু প্রতি সপ্তাহে আসি এখানে, আজকেও বরাবর ন্যায় চলে আসলাম আপনাদেরকে এখানকার গরুর দরদাম কেমন আছে এটা একটু জানানোর জন্য, যাতে আপনারা নির্বিঘ্নে গরু কিনতে পারেন আপনার খামারের জন্য। তো দর্শক, অনেকে অনেক রকমের গরু কিনেন, যেমন কেউ খামারের জন্য কিনতেছেন, কেউ মাংসের জন্য নিচ্ছেন। তো গরুর চাহিদা বেশ ভালো রয়েছে আমাদের চট্টগ্রামে বিশেষ করে। তো এই জন্য একটা হাটে নিয়ে আসলাম। এখানে কিন্তু এখন মেজরিটি হচ্ছে দেশি গরু আপনারা পাবেন, এবং খামারে পালার জন্য গরু পাবেন, মাংসের জন্য পাবেন, ব্রিডিং করার জন্য গরু পাবেন, প্লাস হচ্ছে বাঞ্জা গরু এবং দেশি বাচ্চা সহ গাভী পাবেন। তো এখানে শুরুতেই কিন্তু আসলে বেশ ভালো ভালো কিছু গরু দেখছি। আমি একটু দুই একটা কথা বলে দরদাম জানাবো আপনাদেরকে। যদি আপনাদের সময় থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পুরো বাজারটা একটু চেষ্টা করবো। ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত ভাই এটার দাম?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। কি চাওয়া দাম নাকি ভাইয়া? চাওয়া দাম দুই চার পাঁচ হাজার কি কমবে? কমবে। আচ্ছা, ওজন কেমন হবে ভাইয়া? সাড়ে তিন মণ ওজন হবে। সুন্দর বাঞ্জা বাঞ্জা হয়ে গেছে নাকি ভাইয়া? বাঞ্জা গাবিয়ে দেখাচ্ছিলাম। তো এরকম কিন্তু এদিকে আরো রয়েছে গরুর, প্রচুর গরু আছে বাজারে। আপনারা রবিবারে এবং বৃহস্পতিবারে হাটহাজারি বাজারে আসবেন। সুন্দর সুন্দর। কাকা এটার দাম কত চাইছেন?
দাম আছে পাঁচ আছে।
পঁচাশি। চাওয়া দাম আর কি, দুই দুই চার পাঁচ হাজার কমবে নাকি মূলামূলি করলে?
সত্তর হাজার।
সত্তর হাজার হলে দিয়ে দেবেন। বেশ। আর এটা কাকা সেম সত্তর হাজার হলে, মানে দুইটা নিতে গেলে একশো চল্লিশ লাগবে নাকি?
এই তো এটা সত্তর হাজার।
একশো চল্লিশ লাগবে দুইটা নিতে গেলে। আহ ক্যামেরা মোটামুটি তিন মণ করে হবে,
একশো কেজি হইব, একশো কেজি।
এক একশো কেজি হবে। আচ্ছা, একশো কেজি হবে। সুন্দর গরু রয়েছে, একশো কেজির মতো হবে। তো প্রথমে একটু মেন রোড দিয়েই আপনাদেরকে দেখাই। পুরো বাজারটাই আসলে সারিবদ্ধভাবে বিভিন্ন রকমের পাখি, আপনার অনেক রকমের গরু এখানে রয়েছে। দুই একটা দরদাম আপনাদেরকে জানাবো। বড় ভাই গরু এটা কি আপনার নাকি?
জি,
এটা কত চাইলেন?
এই সালাম সত্তর
সত্তর হাজার। বেচা কত?
ষাট হলে বিক্রি হবে।
ষাট হাজার। জার্সি নাকি?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, দেশির সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস হচ্ছে মনে হয়।
যাচ্ছে একটা ফ্রিজিয়ান একটা।
হ্যাঁ, এটা মানে লাল তো আপনার এই দেশির সঙ্গে ক্রস হয়ে এটা এরকম হয়েছে। হ্যাঁ দর্শক, দেশির সঙ্গে এটা ফ্রিজিয়ান, দেশির সঙ্গে ক্রস হইতে হইতে ব্রিডিং হইতে হইতে এরকম হয়েছে। আর কয়টা আনছেন ভাই?
আটটা।
আটটা। এটা কত?
এটার দাম চাইলে পাঁচষট্টি হাজার, বেচা পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচ।
এটা এটা চাইলাম পঁচাত্তর হাজার টাকা, বেচা পঁয়ষট্টি হাজার।
এটা আচ্ছা, এইটা আবার কিন্তু রেড chittagong পাহাড়ি আরসিসি।
এটা এটা হলো দেশি, আর এগুলো হলো, এটা হলো ফ্রিজিয়ান
এটা বীজ। তো সুন্দর সুন্দর গরু দর্শক, দরদাম জানাচ্ছিলাম। এদিকেও কিন্তু গরু আছে। এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম অনেক কম, এগুলো তো ফুটে গেছে, তো একটা কষার গরু মাংস।
কষাই গরু, আচ্ছা, মাংসের জন্য নিবে। মোটামুটি কি চল্লিশ পঁয়তাল্লিশে পাবে এগুলো?
এই দোনোটা দোনোটা ধরেন আশি পঁচাশি।
দুটো আশি পঁচাশি লাগবে আর কি। দর্শক আশি পঁচাশি চল্লিশ করে ধরা যায় নাকি? এবারে তো চল্লিশ করে ধরা যায় এগুলা। মানে এগুলো হচ্ছে হাড্ডিসার গরু, যারা আসলে মাংসের জন্য নেবেন তাদের জন্য আসলে এইসব গরু। বাচ্চা দেখতেছি, একটু বাচ্চাটার দরদাম জানাবো আপনাদেরকে। সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত ভাই এর দাম?
দাম দিছি ভাই বায়ান্ন হাজার।
বেচা কত ভাইয়া?
এটা চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ হাজার দেবো পালা দাম।
পালার জন্য নেবে নাকি? পালার জন্য গরু চল্লিশ বিয়াল্লিশ।
আমি দুইটা বিক্রি করছি,
দুইটা করছেন, কত করে করলেন এগুলো?
একটা চল্লিশ বিক্রি করছি, একটা বায়ান্ন পাঁচপান্ন বিক্রি করছি।
চুচল্লিশ এবং পাঁচপান্নতে বিক্রি করছেন। সুন্দর। দর্শক একটু যাই সামনের দিকে আর একটু দেখাই আপনাদেরকে। প্রচুর গরু আছে, এগুলো আশি পঁচাশি সত্তরের ঘরে এক একটা গরু, বিভিন্ন রকমের দরদাম রয়েছে গরু। একটা দেখাই, বেশ সুন্দর সুন্দর গরু। গরুর কালেকশন ভালো বাজারটাতে। একটু এদিক থেকে ভাই, এটা কত দাম? এটা আপনার না? না, আচ্ছা দর্শক দাম জানাইতে পারতেছি না, গরুর মালিক খুঁজে পাওয়া আসলে। প্রচুর গরু আছে, এদিকে দরদাম একটু জানাবো আর কি। গরু আছে অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেশ। এটা কত দাম চাওয়া?
নব্বই হাজার
চাওয়া দুই চার পাঁচ হাজার কমবে নাকি? নব্বই হাজার চাওয়া, দুই চার পাঁচ হাজার কমবে। দুটো কি সেম দাম নাকি?
সেম দাম।
সেম দাম। লালটা কি আপনার? এটা এটা কত?
হ্যাঁ, লালটা আমার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আজকের আপডেট দর্শক আমরা জানাই একটু আপনাদেরকে। বাজারে যেহেতু রবিবারে আর বৃহস্পতিবারে বাজারটা হয়, দুদিন যে কোনো একদিন আপনারা আসলে কিন্তু গরু পাবেন। হাটহাজারি বাজারে প্রচুর গরু পাওয়া যায়, মোটামুটি সাশ্রয়ী রেটে পাওয়া যায়। একটু দরদাম করলে আসলে একটু কম বেশি করে আপনারা গরু নিতে পারবেন। এটা সুন্দর ভাই, এটা কত?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ চাওয়া দাম নাকি? চাওয়া দাম হয়তো পাঁচ হাজার দশ হাজার এরকম কমবে, দশ হাজার বললো। সুন্দর, এগুলো সব বাঞ্জা, আসলে বাঞ্জা গাবি, যাদের বাঞ্জা গাবি আসলে মাংসের জন্য এগুলো সবই, এগুলো মেজরিটি হচ্ছে মাংসের জন্য। একটু সুন্দর এই ছোট্ট বাবু দাঁড়িয়ে আছে একটা গাবি, গাবি গরু। বাবু কত এটার দাম? ও আসলে চলে গেছে। যাক, গরু সুন্দর ছিল, হয়তো ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে পাবেন আপনারা। এদিকে কিন্তু আরো আছে, একটু যদি যাই আমি আপনাদের কাছে। আসলে বিভিন্ন রকমের গরু রয়েছে তো আপনার বিভিন্ন সময় আপনারা হাট বাজারে আসি দেখাই আর কি। এদিকে করে যেহেতু এগুলোর দরদাম দিছি আমরা সত্তর হাজার ষাট হাজার পঁচাত্তর হাজার, একটু দরদাম করে নিতে হবে, একটু মূলামূলি করতে হবে। দরদাম না করলে আসলে গরু কিনতে পারবেন না। একটা চাওয়া দাম থাকবে, এর মধ্যে আপনারা একটু দরদাম করলে কিন্তু পেয়ে যাবেন। বা এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাই?
জানি না, এটা আমার না,
আপনার আপনার কোনটা ভাইয়া?
আমারটা বাসায় আছে, এখানে গরু বিক্রি হয় না।
আচ্ছা, বাসায় আনেন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এরকমই পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির মধ্যে আপনারা নিতে পারবেন। তো
একটা লইছিলাম তো, ওই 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 ওইখান থেকে একটা ওই লইয়া চলে যাই।
কোনটা নিয়েছেন?
এখন দেখো না কি করে কিনছি, আমরা তো একটা দেখি।
কি গরু কিনছেন আপনি?
আরে একটা অনেক বড় গরু, দেড় লাখ টাকা গরু।
বিশাল গরু। হ্যাঁ, আর সর্বনাশ।
আচ্ছা আচ্ছা, আমার গরু সবসময় দেখি আমি বড় গরু কিনি।
একটু উনি একটা গরু কিনছে, একটু দেখাই দর্শক আপনাদেরকে। কোথায় কোথায় আপনার গরু? এটা নেই, খাম্বার নিচে। বেশ সুন্দর গরু। কই খাম্বার গরু কোথায়? হ্যাঁ পাইছি, এই যে গরু। দুটো পরিচিত মুখ, টানি নিয়ে আসছে আমাকে গরু দেখার জন্য। কি অবস্থা বাবা, দুইজন দুইজন ভাইরাল পারসন।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
উপলক্ষ কি এটা?
এটা পালার জন্য
পালার জন্য। qurbani তুলবে নাকি?
নেই, পালে বিক্রি করে দিব পরে।
তিন মাসের প্রজেক্ট না ছয় মাসের প্রজেক্ট?
তিন মাস, তিন মাস।
তিন মাসের প্রজেক্ট। তিন মাস পরে এটা কেমন বেচা যাবে?
এ কত একশো আশি।
মাশাল্লাহ, তাহলে ভালো ভালোই খাওয়াবেন, সেরকম খাওয়াবেন।
খাওয়া খাওয়া তো খাওয়া চলবে। হ্যাঁ, ভাত খাওয়াবো, রুটি খাওয়াবো, গম খাওয়াবো, কদু কদু খাওয়াবো।
খাওয়াবেন কি এরকম? ভাত খাওয়াবেন, পুরো কদু খাওয়াবেন।
হ্যাঁ, মিষ্টি কদু।
মিষ্টি কদু খাওয়ালে কি এটা বাড়ে?
এখন এখন খাওয়াই সব।
না, উনি তো বলছেন তিন মাসের প্রজেক্ট করবে। তিন মাসের তিন মাসের প্রজেক্ট করলে তো একটু খাবার কিছু, হ্যাঁ একটু খাওয়াইতে হবে, বাড়তে কিছু খাওয়াইতে হবে।
হ্যাঁ, তিন মাস ও আর কালাইম করবো, আর কালাইম আর আর কালাইম।
দর্শক, এটা হচ্ছে তিন মাসের প্রজেক্টের জন্য, যেটা বলছিলাম প্রাপ্তবয়স্ক একটা গরু।
ঠিক আছে তো,
হ্যাঁ, আটচল্লিশ।
কালারিং মতো তো সুন্দর সাইড হয়েছে লাল।
হ্যাঁ, তিন মাস পরে তো এটা, তিন মাস পরে তো আপনারা তো না না আপনারা তো হচ্ছেন মনে করেন যে বেচতে বেচতে বুজুর্গ হয়ে গেছেন।
আমি লাল গরু ছাড়া গরু কিনি না।
এখন মানে আপনি কিরকম গরু কিনলে কোরবানিতে লাভ করবেন বা তিনি, এটা তো আপনাদের আইডিয়াটা অনেক ভালো। এটা বয়স কতদিন হয়েছে আনুমানিক? কয় দাঁতের? দাঁতে নাই এখনো? না দাঁতলে তো আরো বড় হবে। তিন মাস পরে মোটামুটি আশি পঁচাশি যাবে।
আর মুরব্বী ভালো আমার বড় ভাই।
মুরব্বী ফলবে। আচ্ছা, বড় ভাই আপনার। তো দর্শক, দুজন মানুষই কিন্তু আপনারা সবাই চেনেন। হাটহাজারি বাজার আছে, প্লাস হচ্ছে সরকার হাটে পাই ওনাদেরকে আমি, ওনাদেরকে দেখা যায় তো আছে। আজকে আমরা সবাই আসলে আমরা সবাই চিনি, সবার সঙ্গে আসলে সবাই।
আরো সব
আর কটা নেবেন? আর কটা নেবেন?
আর একটা নিব আর কি,
আর একটা কি এরকমই এই সাইজের? আচ্ছা, আপনি আমার বলেন, এই আটচল্লিশ পঞ্চাশের মধ্যে গরু কিনলে আসলে লাভ কি?
যা বইলো খাওয়া দেবো, আস্তে আস্তে দিয়ে দিয়েছে টাকা, একশো টাকার মাল কি
এটার পিছনে মনে করেন তিন মাসে কত খরচ হবে? তিন মাসে
তিন মাসে ধরো
তিন মাসে দশ হাজার হলে তিরিশ ষাট হাজার পড়বে কেনা, তাইলে আশি হাজার বিক্রি হলে বিশ হাজার টাকা প্রফিট থাকবে।
ষাট হাজার, ষাট হাজার করবো, হ্যাঁ, বিক্রি আশি হাজার।
এইটা হচ্ছে দর্শক বিষয়।
এটা নিয়ে কি করবো?
হ্যাঁ, এটা আপনারা যারা নতুন পালেন আর কি, খামার করতে আসছেন, মোটামুটি আইডিয়া দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। অনেক আমাদের কিন্তু এটা নিয়ে একটা এপিসোড করি আমরা, আপনারা চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে সংযুক্ত থেকে আপনারা জানতে পারবেন আমরা বিভিন্ন খামারে পালন অনুযায়ী আসলে কিরকম কি গরু পালবেন এই বিষয়ে কিন্তু আমরা মাঝে মাঝে ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারবেন। তো একটু দেখি এদিকে আরো গরু রয়েছে, দু একটা গরু এদিক থেকেও দেখাই, যেহেতু আমাকে ডাইভার্ট ডাইভার্ট করে দেওয়া হয়েছে এদিকে, একটু দেখি এটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো নেই?
আছেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি। কয়টা আনছেন গরু?
গরু এখন এইটা রয়ে গেছে আর কি, এইটা রয়ে গেছে এখন।
কয়টা বেচছেন? এটা কত
এটা বলতেছি যে এখন আমরা এখানে ওই দাম দিয়েছি তো পাঁচপান্ন হাজার, ওই পঞ্চাশ হাজার হলে বেচবো আর কি।
বেচা? মানে টানাটানি চলো পাঁচ হাজারের মধ্যে, আহ বিষয়টা এরকমই।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকার একটা গ্যাপ আছে। আপনারা পঞ্চাশ হাজার হলে পঞ্চাশ ইঞ্চি নামবে নাকি?
নিচে মানে যদি হয়তো তাজার কি কেউ হাজার দুই হাজার এদিক এইরকম।
মানে আটচল্লিশ এরকম এর মধ্যে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স দাঁত তো নাই, এটা
না এটাই সামনে তাপবে, কোরবান হবে সামনে।
সামনে দাঁতবে, কোরবান হবে।
এবছর qurbani আবার পাঁচপান্ন বলছিল, কিন্তু আসলে আমি চিহ্ন হয় হবে না যে এই জন্য দিনে।
আচ্ছা, এটা দেন নাই। আচ্ছা, বেশ সুন্দর। কত চাইলেন ভাইয়া? মাছা সহ। এটা কি সার নাকি কারণ বাচ্চা কি সার? সার সাইওয়ালে দেওয়া মনে হয় দিচ্ছি। বেচা কত ভাইয়া? নব্বই হাজার। দুধ কেমন হয়? এক লিটার হয়? এক কিলোর মতো হয়। দেশি গরু একটু দুধ কমই দেয়, এক কিলোর মতো লাগে। দর্শক, তো চেষ্টা করবো আসলে আপনাদেরকে পুরো বাজারটাই কিন্তু রয়েছে ওদিকে, একদম পুরো রেল লাইন জুড়ে চারপাশে বাজার। আমি একটু মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে পুরো বাজারের আসলে হালচাল। তো এদিকেও কিন্তু আরো অসংখ্য গরু রয়েছে, ওনারাও গরু কিনছেন, মূলামূলি হচ্ছে, দরদাম হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। বেশ কিছু গরু দেখছি এদিকে, একটু দেখি কেমন কি বেচে। এদিকেও একটা দুইটা বাচ্চা নিয়ে টানাটানি চলতেছে, একটু দেখি। এত সুন্দর দুইটা ইয়া দেখলাম। ভাই কি অবস্থা?
হ্যালো, ভালো আছেন?
আছি। কেমন দাম দর?
এই দুইটা কালেকশন আছে, আমাদের আরো কালেকশন আরো ছয়টা আছে।
দুইটা ছয়টা আছে। এই দুইটার দাম কত ভাই? সুন্দর। এই জোড়ার দাম কেমন ভাই?
ঠিক আছে, কমায় দিয়ে দিচ্ছি আজকে। আজকে বাটা রেট, বাটা রেট পাঁচপান্ন, জোড়া এক লাখ দশ, বাটা রেট কমাই দিছি, কমাই দিছি,
কত? জোড়া পাঁচপান্ন না পিস পাঁচপান্ন? কমাই দেন, কমাই দেন। পাঁচপান্ন না, একটু কমান।
আরো পাঁচশো কম।
পাঁচপান্ন এক লাখ দশ হলে বেশি হবে না?
এটা উত্তরবঙ্গ বেঁচেছে ষাট।
আচ্ছা, আঙ্কেল আসছে, ওনার সঙ্গে কথা বলেন, ওনারা গরু নিবে। তো দর্শক, মূলামূলি করলে কমবে আর কি, মূলামূলি করলে কথা আছে। দাঁড়ান এক মিনিট। তো দর্শক, আসলে আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে হাটহাজারি বাজার থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। আরো বেশ কিছু গরু রয়েছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। তো বিভিন্ন রকমের গরু রয়েছে, অনেক অনেক রকম প্রজেক্ট করেন, তো আপনারা আসবেন বাজারে। এই বাজারটা বসে হচ্ছে প্রতি আপনার রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবারে। বাজারে আসার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। বাজারটা হচ্ছে হাটহাজারি স্টেশন। এটা হচ্ছে মাদ্রাসার সামনে দেখবেন অপোজিটে একটা গেট রয়েছে, এটাতে ভিতর ঢুকলে স্টেশন পেয়ে যাবেন। সামনে স্টেশন এটা। এটা বসে হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবারে। হাসিল হচ্ছে দেড় হাজার টাকা এখানকার। আর যারা শহর থেকে আসবেন আপনারা হাটহাজারি সবাই চিনেন, অক্সিজেন থেকে বাস আছে, আপনি বাসে করে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে পুরো বাজারের একটা চিত্র। তো এরকমই ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।